হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেক দিন ধরে ভয়েস কভার করা হয় না, তো আজকে ভয়েস কভার করলাম। আজকের মেহেদি ডিজাইনটা হচ্ছে সেমি ব্রাইডাল মেহেদি ডিজাইন। আর সেমি ব্রাইডাল মেহেদি ডিজাইন আমি আগে খুব একটা করিনি, দু একদিন ধরে করছি আর কি। অনেকদিন ধরে তো ভয়েস কভারও করছি না, কারণ ভয়েস কভার করতে আসলে সবসময় মাইক্রোফোন লাগে, অন্য সব জিনিসপত্র লাগে, এগুলো সবসময় বের করে সেট আপ করে করা একটা ঝামেলা মনে হয়, তাই নর্মালি ভয়েস কভার করেছি। আর এখন বিভিন্ন ধরনের কাজের চাপ আছে, তো ভয়েস কভার করা তেমন একটা হচ্ছে না। বাট আমার হচ্ছে এই ডিজাইনটা আমি নিজেই করেছি, এটা কোথাও থেকে দেখে করিনি। তবে প্রথমে একটা ডিজাইন দেখেছিলাম যেটা আমার খুব ভালো লাগেছিল, ওই অনুযায়ী করতে চাইছিলাম, কিন্তু হয় নাই। আমি হচ্ছে কি ডিজাইন করতে চাই, কোনোটা দেখে সেরকম করতে চাই, বাট সেরকম আর হয় না, মানে ডিজাইন পুরো ঘুরে যায় করার সময়, অন্য একটা ডিজাইন হয়ে যায়। বা আমি পারি না আসলে হুবহু দেখে সবসময় করতে। তো কিছু ডিজাইন আছে আমি কিছু পেজ বা কিছু ভিডিও দেখে করেছি। আর বিষয়টা হচ্ছে এরকম যে আমি কোনো পেজ বা ভিডিও দেখে করলাম, কিন্তু কোন পেজ বা ভিডিও দেখে করেছি ওটা আমার মনেও থাকে না যে আমি না এখানে দেখেছিলাম এখান থেকে করেছি। বা একই ডিজাইন কিন্তু আমি অনেক জায়গাও দেখেছি, ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে ওইটাই বারবার সামনে আসে, অনেকেই এই ডিজাইন করে, এরকম হয় আর কি। তো আমি ঠিক বলতে পারবো না যে আমি কার ডিজাইন বা কোন ডিজাইনটা দেখে করি। আর যেহেতু আমার ডিজাইনগুলো সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায় করার পরে, সো এটা মানে বোঝাও টাফ যে কোন জায়গা থেকে নেওয়া। আর দেখে করার চেষ্টা করলেও আমি পারতেছি না। তবে কিছু কিছু ডিজাইন আছে খুব সুন্দর, কিছু আর্টিস্ট আছে খুব সুন্দর আর্ট করে, মাঝে মাঝে মনে হয় আমি এদের মতোই আর্ট করবো, এদের মতো সুন্দর করে আর্ট করবো। আবার কেউ আছে ওই যে বউ, তারপরে হচ্ছে বর, পালকি এসব আর্ট করে, আমার খুব ভালো লাগে। আমি প্র্যাকটিস করতে চাই, বাট একটু আনইজি লাগে যে পারবো কি পারবো না, হবে কি হবে না। তবে হ্যাঁ, এই ডিজাইনটা হচ্ছে যারা হাত ভরা আর্ট পছন্দ করেন, মানে হাতে সব জায়গায় আর্ট থাকবে বা অনেক সুন্দর একটা আর্ট হবে হাত ভরা, এই ডিজাইনটা তাদের জন্য। আর আমি হচ্ছে আগে পর্যন্ত ডিজাইন করছি, আসলে হাত ভরা আর্ট করতে পারি না, মানে ফুল হ্যান্ড আর্ট বা এরকম গর্জিয়াস আর্ট করতে পারি না, হয় না, কেন জানি অন্য একটা আর্ট হয়ে যায়, করতে চাইলেও হয় না, সিম্পল হয়ে যায়। অনেক সময় আজকে এমনও হয় যেমন আজকে আমি এরকম করতে চাইনি, সিম্পল করতে চেয়েছি, আজকে এরকম গর্জিয়াস হয়ে গেছে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা সবার কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। এটা সম্পূর্ণ আমার নিজের করা একটা আর্ট, আমি আসলে দেখে আর্ট করার চেষ্টা করেও হচ্ছে আজকে ব্যর্থ হয়েছি, পারিনি। আর্ট করতে বসে আমি আমার মতো করে করে ফেলেছি আর কি। আর অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক শুভকামনা। যারা আর্ট শিখতেছেন তারা খুব সুন্দর করে আর্ট শিখবেন। আর্ট একটা শিল্প, আর আর্ট যারা পারে তারা সত্যিই অনেক কিছুই পারে।